নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো এই সকাল সকাল উঠে, সকাল বলতে ওই এখন বাজে নটা সাড়ে নটা নাগাদ। তো যাই হোক, মামাকে তুলে দিয়ে বাথরুমে দিয়ে এলাম আর ব্রাশ টাশ দিয়ে এলাম। তো বন্ধুরা, এখন আমি বিছানার চাদর দেখলেই তোমরা তুলে ফেললাম, আর সঙ্গে বালিশের কাভারগুলো চেঞ্জ করে দেবো। কেন বলো তো, আমি না এক সপ্তাহ তো দূরের কথা, আমি দু খুব জোর হলে ওই তিন থেকে চার দিনের মধ্যে আর কি আমি হচ্ছে বিছানার চাদর বলো, বালিশের কাভারগুলো সব চেঞ্জ করে দিই। কারণ মাম্মা যেহেতু আগেই বলেছি, মাম্মা বিছানা বসে বসে খেলে, ও পাকাতে একদমই খেলে না, আর আমার ভালোও লাগে না, তো আমি চেঞ্জ করে দিই। আর খুব জোর হলে যখন দেখি পুরো বৃষ্টি টিষ্টি হচ্ছে, খুবই প্রবলেম ধুতে বা শুকোতে দেওয়া, তো ওই সময় আর কি আমি এক সপ্তাহটা রাখি আর কি। তো ওই আর কি চেঞ্জ করে দিলাম। এখন ভালো করে একটু গুজে টুজে নিচ্ছি, কারণ মামা চলে আসবে এক্ষুনি। আর একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা, এই হচ্ছে সেই নতুন চাদরটা, কি বলবো তোমাদের, একবারেই খারাপ মানে হয়েছে চাদরটা। এটা একদমই কেমন যেন হয়ে গেছে। দেখো ওই কি বলবো বলো তো, কালারটা না মানে ইয়েলো কালারটা বলতে পারো, ওই সাদা কালারের সঙ্গে না মিক্স হয়ে মানে কেমন যে একদম বাজে হয়ে গেছে, মনে হচ্ছে কি কত দিনের পুরনো এরকম মনে হচ্ছে। আর যে থেকে না চাদর আনলে এরকম আমি কোনোদিনও মানে হয়নি আমার সঙ্গে, কিন্তু এই চাদরটা কেন যে এরকম হয়েছে ভালো লাগছে না। মানে কোনো জিনিস এ নিয়ে স্যাটিসফাই না হলে না একদমই বিরক্তি লাগে। তাই ভাবলাম যে এটাই পাতি, যাক এটাই নষ্ট হোক, ওই আর কি পেতে দিলাম। তাই জন্য দেখো নতুন মনে হবে বলো, মাত্র আজকে দুদিন হলো পাতলাম, তো এরকম অবস্থা, কী করবো বলো, ভাগ্যে যা থাকে তা তো মেনে নিতেই হবে বলো, ছিল এটা। তো চলো তো বন্ধুরা, ঝটপট করে এখন বালিশ কাভারগুলো চেঞ্জ করে ফেলি। আর এইদিকে মাম্মা একটু আমার সঙ্গে ফাজলামো করছিল, কেন বলো তো, ওই মানে ও তো খালি গায়ে বাথরুম থেকে এক্ষুনি আসলো আর বলছে যে মা আমি ক্যামেরায় চলে আসবো, ক্যামেরাতে চলে আসবো, কিন্তু ওটাই বলছিল, তাই জন্য ওই হাসাহাসি করছিলাম মা আর মেয়ে মিলে। তো চলো ঝটপট করে চেঞ্জ করে ফেলি। আর কি বলবো, এই হচ্ছে কটন, দেখো এগুলো কিন্তু আমি আরজি থেকে এনেছিলাম, কিন্তু ভীষণ ভালো বালিশ কাভারগুলো। আর আমি আগেই বলেছি কটনের আমার খুব ভালো লাগে বালিশের কাভার, মানে আদার্স যেগুলো হয় না খুব খসখসে ভালো লাগে না ওগুলো। তো তো যাই হোক ঝটপট করে লাগিয়ে ফেলি চলো। তারপরে তো রান্না বাড়া সারতে হবে। এইদিকে মামার পাপা কিন্তু চলে গেছে বাজারে, এখনও আসেনি, মানে অনেক অনেকক্ষণই হয়েছে, ওই ধরো পৌনে এক ঘন্টার মতন হয়েছে। তো ওই আর কি মামার পাপা এলো বলে এর মধ্যে আর কি আমি সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ মামার পাপা বাজার থেকে এলে মাছ মাংস হাত দিতে হবে, আর ওইগুলো তখন করতে ইচ্ছে করবে না একদমই, আর তখন রান্না নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো বন্ধুরা দেখতে থাকো সারা কী কী রান্না করছি আর সারাদিনে কী কাজকর্ম করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, ঠিক আছে?
সংসারের কাজ না সত্যি কি বলবো কম হয় না কখনো, মানে একটার পর একটা চলতেই থাকে। দেখো এক্ষুনি কিন্তু আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম, তারপরে আবার চলে এলাম, ভাবলাম মামার পাপা যখন এখনও আসেনি তাহলে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই আর ঝাড়ু টাড়ু একবারে দিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো আর কি। তো কাজ না কি বলবো, ওই ছোটো সংসার হোক আর বড় সংসার হোক, কাজ কিন্তু সবারই অনেক রকমই থাকে সংসারে, ঠিক না বলো? ছোটো সংসারে যে কাজ অল্প হবে সেটা না, কিন্তু আমার মনে হয় ছোটো সংসারে আরও কাজ বেশি হয়। তো যাই হোক, ওই সংসারে কাজ থাকলেই বা কী করতে তো হবেই, ঠিক না বলো? নিজের সংসারটাকে নিজে গুছিয়ে না রাখলে কি হবে? দেখো সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে কিন্তু এই টুকিটাকি কাজগুলো আমাদেরকে করতেই হবে। আর আমি না যতটা পারি আর কি গুছিয়ে গাছিয়ে রাখি, কিন্তু ওই ওই যে মামা যে ঘরে রয়েছে ও কী করবে বলো তো? এখনই আমি যদি গুছিয়ে যাই একটু পরে এসেই দেখবো মাম্মা ড্রেসিং টেবিলের হাল একদম বেহাল করে ফেলেছে। কিন্তু কি করার বলো, কিছু তো করার নেই, খেলে ঘরে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে চলে এলাম, মানে সামনের বারান্দাটা একটু ঝাড় দেওয়ার জন্য। রোজ দিনই দেওয়া হয় কিন্তু এরকম করে ঝাড়, মানে ভালো মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিই, তা তবুও না কোথা থেকে যে এত ধুলো আসে, মানে কি বলবো তোমাদের। আর দেখতেই পাচ্ছ গাড়ি চলছে, রাস্তার সামনে যেহেতু ঘরটা, একদম ধুলো জমে যায় জানো তো। মানে একটা দিন যদি না দাও না, মানুষ আসলে বলবে কি মানে কোনো দিন হয়তো ঝাড়ু ঝাঁটা পড়ে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঝাড় দিয়ে নিচ্ছিলাম, এর মধ্যে কিন্তু মাম্মার পাপা চলে এসেছিলো আর মাছ টাছ নিয়ে এসছে। আর আমি আগেই বলে দিয়েছি যে এখন কিন্তু আমি মাছ টাছ ধরবো না, একবারে হচ্ছে ঝাড়ুটা যখন হাতে নিয়েছি তাহলে একবারে ঘরগুলোও ঝাড় দিয়ে নিই, আর তারপরে রান্নাঘরে ঢুকে একবার রান্না টান্না করে বেরিয়ে ঘরটা মুছে গিয়ে চান করে বসবো, ঠিক আছে, সেটাই বলেছি আর কি। আর সকালের খাবার আজকে কী খেয়েছি বলো তো? সকালের খাবারটা খেয়েছিলাম ওই তোমার কালকে করেছিলাম সুজি, আর ওই সুজি আর সকালবেলা পরোটা করা হলো, সেগুলো আর কি সকালবেলা খাওয়া হয়েছিল। সুজি আর পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, খুব পছন্দের একটা খাবার আমার, আর মাম্মাও খুব পছন্দ করে। তো সেই আর কি, ওটাই খেয়েছিলাম সকালে। আর চলো এই পাশটাও ঝটপট করে ঝাড় দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তোমরা যে দেখলে বিছানা চাদর ফাদর চেঞ্জ করলাম, সেগুলো কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, প্লাস ধুয়েও রেখেছি, কিন্তু ওই রোদে কিন্তু এখনও দিতে পারিনি, বালতিতে রয়ে গেছে। তো ভাবলাম পরে একটু দিই, এগুলো একটু কাজগুলো সামলে নিই তারপরে। চলো তাহলে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেলো কাজ, চলো বাইরের কাজগুলো ঝটপট করে করে নিই। তো এই যে চলে এলাম বাইরে উঠোনে, আর আগে থেকে দেখতে পাচ্ছ দুটো নাইটি মেলে দিয়েছি।
সকালবেলা।
ভালোই রোদ ছিল, আর রোদটা থাকাতে নাইটিগুলো বেশ শুকিয়েছে, আর একটু থাকলে ঘরে তোলা যাবে। তো যাই হোক, এখন আর তুলছি না, পরে তুলবো। আর এদিকে ঝটপট করে কিন্তু আমি ওই বালিশের কভারগুলো ভালো করে চিপে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ সকালবেলা রোদ থাকলেও এখন কিন্তু বেশ মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি হবে কখন। তো চাদরটাও আমি কিন্তু ভালো মতো না চিপে দিলে এখন আর শুকাবে না, তো আমি ওই আর কি চিপে দিচ্ছিলাম ভালো করে যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর এখন কিন্তু রান্নাঘরে ঢুকতে হবে বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে, নাহলে আরও বিকেল চারটা আর কি বেজে যাবে, তাই আর কি। তো তোমাদের আরও একটা ভালো জিনিস দেখাচ্ছি, চলো দেখে নাও, খুব সুন্দর জিনিস। আর আমার তো ভীষণ ভালো লাগে সত্যিকারের, কি বলবো। দাঁড়াও চাদরটা ভালো মতো মেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর একটা জিনিস, আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো চাদরটা একটু পাট পাট করে মেলে দিলাম, এপাশ ওপাশ করে একটু। এই হচ্ছে সেই সুন্দর জিনিস আর মন ভালো করার জিনিস। আমার না খুব ভালো লাগে ফুল, আর এই ফুলটা এইবার কেন যে এত ছোটো ছোটো হয়েছে বুঝতে পারছি না, গত বছর কিন্তু অনেকটাই বড় হয়েছিল। তো বন্ধুরা চলো এখন তাহলে রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি। তো বলতে বলতে চলে এসেছি আমি একদম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো ইলিশ মাছে কিন্তু আমি ওই লবণ হলুদ মেখে রেখেছি। আর এইদিকে চিকেনটা, চিকেনটা কিন্তু আজকে দারুণ এনেছে মামার বাবা, খুব ভালো চিকেনটা এনেছে। এই যে মাছ দেখো, তিনটে আর কি ইলিশ মাছ। এদিকে আগের থেকে কিন্তু মাংসের মশলাটা কষাচ্ছিলাম, আর এইদিকে দিয়ে দিলাম মাংসটা, তার উপরে হালকা একটু জল দিয়ে আমি এখন ওই কষাবো ভালো করে, আর ঢেকে দেবো এখন, ঠিক আছে। তারপরে আর কি ঝোলটা দিব। তারপরে এইদিকে হবে এখন এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু, কচুটা ভাপিয়ে নেব তারপরে। আর কচু দিয়ে হবে আলু আর কচু দিয়ে, সরি আলু আর কচু দিয়ে হচ্ছে ওই ইলিশ মাছের ঝোলটা করব। তো বন্ধুরা ফাইনালি রান্নাবাড়া পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ কত কিছু রেঁধেছি, চলো সেগুলোই আর কি দেখাবো। আর এইদিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একদম। চলো এখন দেখাই তাহলে কি কি করলাম। এই হচ্ছে প্রথমে আগেই দেখলে তোমরা যে আলু আর কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছের ঝোলটা, সেটা করেছি। তারপরে হচ্ছে এইদিকে ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি। আর দেওয়ার কথা ছিল ওই ছোলা, কিন্তু ভুলে গেছি আগের দিন ভেজাতে। তো এই দিকে হচ্ছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটা আমি বড্ড ভালোবাসি, বড্ড ভালোবাসি, কি বলবো তোমাদের।
আর এই দিকে ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি চচ্চড়ি হচ্ছে আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার থেকে আর কি বেশি ভালোবাসে উনি। আর এই হচ্ছে মাম্মার চিকেন, মাম্মা কিন্তু খেতে বসে গেছে, তাই মা তাই দেখো না মাঝখানটা একটু ফাঁকা রয়েছে, তো ওই আর কি। তো এই ছিল আজকের আমার রান্নাবাড়া। বন্ধুরা, কিছু সময়ের জন্য কাজ কমপ্লিট হলো, আর কাজের তো কোনো শেষ নেই, ওই তাই আর কি বললাম। তো ওই স্নান সেরে এসে এই যে গোপাল সোনাকে পুজো দিয়েছি, তো মাত্রই দেওয়া হলো আর কি।
দেখলে তোমরা পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো চুল একদম ভেজা, এখন ফ্যানের নিচে বসবো, একটু চুলটা শুকাবো। আর
গরমে না চুল ভেজা, তারপরে ঘাড়ের ওপরে যদি থাকে না, আমার এত বিরক্তি লাগে। দুপুরের খাওয়া দাওয়াটা করে বেশ শুয়েছিলাম, তারপরে সাড়ে তিনটে ওই চারটে নাগাদ পুরো বৃষ্টি এলো দেখো, আর ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল।
কুকুর তো সাঁতার কাটবো ওখানে গিয়ে। কুকুর পুরো সাঁতার কাটবো।
না না বাবা, সেটা হয় নাকি? কি সুন্দর।
তো বন্ধুরা, মা আর মেয়ে মিলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা একটু উপভোগ করি। আর তোমাদের আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে রেখে দাও। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।